তামুকের চামড়া
তুলে নেব আমরা।
এখনো সময় আছে, পচা আলু খাবে কে?
তামুক ছাড়া আবার কে?
তামুকের চামড়া
তুলে নেব আমরা।
তামুকের চামড়া
তুলে নেব আমরা।
এখনো সময় আছে, তামুকের।
মাপ চা বাংলার কাছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে এত চিল্লা পাল্লা করে তো গলা শুকিয়ে গেল। এ চিল্লে পাল্লা করে কোনো লাভ নেই। এক কাজ কর, এ আমাদের কাছে যত পচা আলু পেঁয়াজ আছে এগুলো সব ওই তামুক রঞ্জন ঘোষের বাড়িতে মার, ওকে ডুবিয়ে দে, ডুবিয়ে দে শালাকে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আপনাদের প্রিয় সাংবাদিক বারাসাত টিভি থেকে আকাশ রঞ্জন চারটে পাত দেয়। আ আ উ আ শান্তি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে বিভিন্ন পেশার লোক আন্দোলন করছে। আমরা সরাসরি তাদের কাছ থেকে জেনে আসি তারা কেন আন্দোলন করছে। মায়েরি, এই সরুন সরুন, আমাকে একটু জায়গা করে দিন। আপনি তো ডাক্তার বাবু দেখে মনে হচ্ছে, আপনি কেন এই আন্দোলনে নেমেছেন একটু খুলে বলুন তো দাদা।
আর বলবেন না, ওই তামুক রমজনের জন্য আমাদের ব্যবসা পুরো লাটে উঠে গেছে। বাংলাদেশ থেকে কোনো রোগী আসছে না। ওকে যদি সামনে পাই না তাহলে এটা পুরো ভরে দেব।
আপনারটা তো শুনলাম, এখন আবার দেখি ও আপনি কলকাতা ব্যবসায়িক সমিতির লীগ। আচ্ছা দাদা, আপনি কেন মাঠে নেমেছেন একটু বলুন তো দেখি।
আর বলবেন না দাদা, ওই শালা সাংবাদিক তামুক রঞ্জন ঘোষ শালা ভুলভাল নিউজ করার জন্য ওপার বাংলা থেকে কোনো ট্যুরিস্ট আসছে না, কোনো মানুষ আসছে না। তারা যদি না আসে আমাদের এই হোটেলগুলো কিভাবে চলবে? আমরা কার কাছে ব্যবসা করব দাদা? প্রতি মাসে আমাদের হোটেল ভাড়া 50,000 টাকা লাগে। এই টাকা কে দেবে? ওর বাপে দেবে? ওকে যদি আমরা পাই দাদা, এই ফুগনিটার পিছন থেকে ভরে দেবো একেবারে।
আচ্ছা আচ্ছা, দাদা দেখছি অনেক উত্তেজিত। এখানে যারা আছে মাইরি দেখি সবাই উত্তেজিত। এখানে আমার পাশে দেখছি আপনারা দেখতে পাচ্ছেন এক মুরব্বী দাদাকে, মনে হচ্ছে একটু শান্ত, বয়সের চাপ তো। তো দেখি মুরব্বী আপনি কিছু বলেন মাইরি।
আচ্ছা সে না হয় বুঝলাম, কিন্তু আমার প্রশ্নের উত্তর দাও তুমি আগে। তুমি কে? এই বাড়াটা সবার সামনে এভাবে এভাবে ধরছো আর প্রশ্ন করছো, তোমার পরিচয়টা তো আগে দাও বাবু।
হয়েছে কি না দাদু, আমি তো আপনাদের প্রিয় সাংবাদিক।
সাংবাদিক, জেঠু সাংবাদিক, এদিকে দাঁড়া। সাংবাদিক ওদের দলের লোক, মারো মারো।
এই তুই শালা দালাল, তুই ওই তামুক রঞ্জন ঘোষের দলের লোক, তুই আমাদের এখানে দালালি করতে এসছিস?
না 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 দাদু, হয়েছে কি, আমি তো আপনাদের বারাসাত চ্যানেলের সাংবাদিক।
ও আচ্ছা আচ্ছা, বারাসাত টিভি চ্যানেলের সাংবাদিক, তাহলে তো আমাদের দলের লোক, তাহলে এর কাছে সবকিছু বলা যায় নাকি বলিস?
হ্যাঁ বলা যায়, বলো।
আচ্ছা শোনো, তাহলে আমি তোমাদের খুলে বলি বিষয়টা হয়েছে কি। এই যে সারা সাংবাদিক, এই যে হকার সাংবাদিক, বাদরের মতো লাফায় আর সংবাদ পড়ে, এর এই সমস্ত ভুলভাল সংবাদের জন্য বাংলাদেশ থেকে সব পণ্য ক্রয় করা বন্ধ করে দিয়েছে। আমাদের এই যে আলু পেঁয়াজ সবকিছু পচে যাচ্ছে। বাপু আমি তোমাকে এই সব কথা এভাবে বুঝিয়ে বলতে পারবো না, এসব জানতে হলে আমাদের সঙ্গে তোমার কল্পনায় যেতে হবে।
হ্যাঁ জেঠু এদিকে এদিকে নিয়ে চলো।
এদিকে এদিকে চলো, কল্পনায় চলো। ওরে ওরে নগেন, আমি তো আর পারছি নে।
তা কি করে পারবে? বাংলাদেশে যাওয়ার সময় তো বললে তোমার 80 বছরে হাড্ডি তো অনেক জোর, আমাদের 20 বছরে হাড্ডি চলে না, এখন কি হলো?
ওরে তাই বলে এই বয়সে এত হাঁটা কি সয়, এই শরীরে সয়? আমার একটু কোলে নিবি নাকি রে?
শোনো, এই শেষ সময় আর ঝামেলা করো না। ওদিকে বাড়ি পেঁয়াজ আলু সব লাট দিয়ে এসেছি, ওগুলো বাজারে উঠাতে হবে না, নাহলে তো দেরি হয়ে যাবে। চলো চলো, পা চালিয়ে। আচ্ছা ধরেছি ধরেছি, চলো।
আমার একটু ধরে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ জেঠু আসো আসো, নিজের বাড়ির শান্তি আলাদা দেখো।
আরে নগেন, কিসের যেন গন্ধ পাচ্ছি রে?
হ্যাঁ জেঠু বলো। জেঠু আমিও তো পাচ্ছি, আর গন্ধটা কেমন পরিচিত পরিচিত লাগছে।
হ্যাঁ রে, আমার তো মনে হচ্ছে এটা ওরই গন্ধ।
ও
দুদিন হলো আমরা বাড়ি থেকে যেতে পারিনি, লোকজন বাগান সুগানে হাগা বাদ দিয়ে এখন আমাদের বাড়ির মধ্যে এসে হাগা শুরু করেছে। ওরে এটা তো হাগার গন্ধ।
কি বলছো জেঠু? সেই হতবাকাটা কোথায়? বাড়ির দায়িত্ব দিয়ে গেছি গণেশ। এই গণেশ জেঠু ডাকছে, কোথায় যে মল্লি?
ও জেঠু দাঁড়াও, আমি আসছি। জেঠু দাঁড়াও। ও জেঠু, জেঠু তোমরা বাংলাদেশ থেকে চলে এসেছো?
বাংলাদেশ থেকে চলে এসেছি, তুই একটু এদিকে আয় তো, ওর সাথে কথা আছে আবার। হ্যাঁ রে হতভাগা, এই দুদিন হলো এই বাড়ি থেকে যেতে পারিনি, তোরা বাগান সুগানে হাগা বাদ দিয়ে আমার বাড়ির পরে এসে হাগা শুরু করেছিস, গন্ধে টিকা যাচ্ছে না এই বাড়ির মধ্যে।
ওকে আরো কেলাও, আকে কেলা ওকে।
কথা বলিস নে কেন? কথা বল, কথা বল, হেগেছিস কেন?
কি বলছো জেঠু, তোমার বাড়ির উঠোনে এসে হেগে যাবে? কার এত বড় সাহস? আমি তো প্রতিদিন তোমার বাড়ির উঠোনে এসে চেক করে যাই কোনো সমস্যা হচ্ছে কিনা।
ওরে হতভাগা, তুই যদি প্রত্যেক দিন এসে আমার বাড়ির পরে চেক করে যাস, তাহলে যে পচা গুড় গন্ধ বেরোচ্ছে এটা কিসের গন্ধ?
ওরে জেঠু, এটা তো গুড় গন্ধ না, এটা তো পেঁয়াজ আলু পচার গন্ধ।
কি বলছিস, পচা পেঁয়াজ আলুর গন্ধ? দুদিন হলো বাড়ি থেকে যে বাড়ির সব আলু পেঁয়াজ পচে গন্ধ হয়ে গেছে।
ওরে জেঠু, এটা শুধু তোমার পেঁয়াজ আলু পচার গন্ধ না, এটা পুরো বারাচাঁদ এলাকার পুরো কৃষকের আলু পেঁয়াজ পচার গন্ধ।
এই তুই কি মস্করা করিস? আমার সাথে জেঠুর সাথে মস্করা শুরু করেছিস? এই আমাদের পেঁয়াজ আলু নাই পচেছে কারণ আমরা দুদিন এদেশে ছিলাম না, কিন্তু সারা বারাসাতের আলু পেঁয়াজ পচলো কি করে? মস্করা।
ওরে জেঠু, তোমরা তো বাংলাদেশে ছিলে, তোমরা তো কিছু জানো না, বাংলাদেশের লোকেরা আমাদের আলু পেঁয়াজ কেনা বন্ধ করে দিয়েছে।
কি বলছিস, বাংলাদেশ আমাদের আলু পেঁয়াজ কেনা বন্ধ করে দিয়েছে মানে? কিভাবে ঘটলো এত বড় ঘটনা?
ওরে জেঠু, এটা তো অনেক বড় ঘটনা, এটা জানতে হলে তোমাদের কল্পনায় যেতে হবে।
কোন দিকে? এদিক। আমি আগেই বলেছিলাম মোহাম্মদ ইউনূস এই তামুক রঞ্জন ঘোষকে ভয় পায়, এজন্য আমার মুখোমুখি হতে চায় না, আমার সামনাসামনি হতে চায় না। আরে দর্শক, আপনারা কি দেখতে পাচ্ছেন স্ক্রিনে? একটু ভালো করে দেখুন তো, কি সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, বাংলাদেশ সীমান্তে বাংলাদেশের লোকজন দা কাঁচি নিয়ে বসে আছে, আমাদের বিএসএফ এর সঙ্গে যুদ্ধ করবে এই জন্য। এটা কোনো কথা দাদা? হ্যাঁ, আমাদের বিএসএফ কি এমন কাজ করেছে? বাংলাদেশ সীমান্তে যে বাজারের ভিতর দু একটা গুলি ফুটিয়েছে, তাতে এমন কি হয়েছে? এজন্য আমাদের বিএসএফ এর কান কামড়িয়ে কান ছিঁড়ে নিয়ে যেতে হবে? হ্যাঁ, কি সাংঘাতিক ব্যাপার ভাবুন তো। আরে বাবারে, এই 15 বছরে তো আমরা কম বাঙালি মারিনি, মেরে মেরে কাঁটাতারের সঙ্গে ঝুলিয়ে রেখেছি। কেন আপনারা সে চাঞ্চল্যকর ঘটনা ফেলানি হত্যার কথা শোনেননি? মেরে তো আমরা কাঁটাতারের সঙ্গে ঝুলিয়ে রেখেছিলাম, কই সেটা আপনারা তো কিছুই করতে পারেননি, কিছু ছিঁড়তে পারেননি। এখন আপনাদের এত ফুটনি কোথার থেকে আসছে? হ্যাঁ, এত সাহস আপনারা কোথায় পান? মোহাম্মদ ইউনূস কি আপনাদের পারবে বাঁচাতে? শুনুন দাদারা, আপনাদের ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, এত সাহস কিন্তু ভালো না, পারবেন না আপনারা, কিন্তু বাঁচতে পারবেন না। একেবারে বাংলাদেশ সীমান্তে ঢুকে ঢুকে কিন্তু আমরা গুনে গুনে বেঁচে বেঁচে গুলি করে করে মারবো বলে দিলাম। সুপ্রিয় দর্শক মন্ডলী,
আরে তামুক স্যার, সর্বনাশ হয়ে গেছে। ওই নিউজে কি দেখাচ্ছে জানেন?
কি বাড়ার সর্বনাশ হয়েছে, তুই আমার সংবাদের মধ্যে এসে বাহার ঠেলে দিলি
আরে ওই যে কৃষকরা আছে না, ওদের ওই আলু পেঁয়াজ যা পচে গেছে সব আপনার বাসায় মারতেছে। আপনার বাসা তো ভেঙে চুরে তছনছ করে ফেলেছে।
কেন? কেন আমি ওদের বাড়াবাতে ঘি দিয়েছি নাকি আমার বাড়ি তছনছ করে ফেলছে?
আরে বাবা শুধু তা না, আপনাকে ওরা সবাই খুঁজতেছে। আপনাকে যদি পাই ওই পচা আলু পেঁয়াজ পাছার ভিতর ঢুকিয়ে দেবে।
কেন কেন রে সুভাষ, আমি ওদের কি ক্ষতি করলাম? আমার পাছায় আলু পেঁয়াজ ঢুকাতে হবে?
কি করেছেন আপনি জানেন না? এখন সাধু সাজছেন। আপনার ভুল ভাল নিউজের কারণে ওই বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে দাঙ্গা বেঁধে গেছে। এই দাঙ্গা বাঁধার কারণে বাংলাদেশ ইন্ডিয়ার কাছ থেকে কোনো আলু পেঁয়াজ কিনতেছে না। আমাদের কৃষকের সব আলু পেঁয়াজ এই কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এই নষ্ট আলু পেঁয়াজ আপনার বাসায় মারতেছে, বাসা ভেঙে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে। আরো কি কয় জানেন? আপনাকে ওরা পেলে পাছার ভিতরে আলু পেঁয়াজ ভরে দেবে।
আরে সুভাষ, সুভাষ তো কাজ তো হয়ে গেছে। শোন, আমি যে স্টুডিওতে আছি এ খবর কি তুই ছাড়া আর কেউ জানে রে?
না না, আমি ছাড়া তো কেউ জানে না।
খুব ভালো, খুব ভালো ভাই আমার। শোন, তোকে আমি সামনের মাস থেকে বেতন বাড়িয়ে দেবো 20 টাকা করে। তুই কাউকে বলবি না যে আমি এখানে আছি। আমি আমার বাড়ি আর যাবো না, বাড়ি আমি আর ফিরছি নে। আমি এই স্টুডিওতে খাবো, এখানে ঘুমাবো, এখানে হাঁকবো, সব এখানেই করবো। শোন, আমি এখন ভেতরে যাচ্ছি পালাতে। কেউ যদি আমার সংবাদ নিয়ে আসে বলবি তামুক ছাড় মারা গেছে, উনি নেই, এ দেশে নেই, উনি আর কোনোদিন ফিরবে না।
ঠিক আছে, ঠিক আছে,
আমি গেলাম রে, কাউকে বলিস না কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, তামুক ছাড় আর নেই, মারা গেছে।
দেখুন মশাই, বিগত সরকারকে আমরা যেভাবে পেঁয়াজ রসুন ময় মশলা দিয়ে সাহায্য করেছি, আমরা চাই এখন থেকে আপনাদেরকেও সেভাবে সাহায্য করব। হ্যাঁ, বিগত কিছুদিন আমরা বন্ধ রেখেছি, সেটা আপনাদের একটা শিক্ষা দেওয়ার জন্য, কিন্তু প্রতিবেশী দেশ হিসেবে আমরা সইতে পারছি না, আপনাদের দুর্ভোগ দেখতে পারছি না। তো আপনি একটা কাজ করুন, আমাদের পূর্ব সরকারের সাথে যেভাবে চুক্তি ছিল ওই চুক্তিগুলো সাইন করে দিন, আমরা বরাবরের মতো আপনাদেরকে পণ্য সাপ্লাই করে দেবো।
দেখুন, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। বর্তমান বাংলাদেশের ক্ষমতা সাধারণ জনগণের হাতে। আর এই জনগণের একজন প্রতিনিধি হিসেবে আমি কখনো এরকম চুক্তিতে স্বাক্ষর করতে পারি না। আপনি যে চুক্তির প্রস্তাব দিয়েছেন এটা একতরফা চুক্তি। এটাতে শুধু আপনাদেরই লাভ হচ্ছে, এখানে বাংলাদেশের তো কোনো লাভ হবেই না, বরঞ্চ আরো ক্ষতি হবে। বিগত সরকারের সাথে আপনাদের কি চুক্তি হয়েছিল সেটা আমাদের দেখার বিষয় না। বর্তমান বাংলাদেশের সচেতন নাগরিকেরা এই ধরনের একতরফা চুক্তি কখনোই মেনে নিবে না। কাজেই আমাদের ভিতর এমন চুক্তি হওয়া উচিত যাতে আমাদের দুই দেশেরই দ্বিপাক্ষিক উন্নয়ন সাধিত হয়।
আরে মশাই থামুন, অনেক শুনেছি আপনার লেকচার, কান ঝালাপালা হয়ে গেছে। এখনো আমাদের ক্ষমতা সম্পর্কে আপনার কোনো আন্দাজ নেই। শুনুন, আমরা না থাকলে আপনারাই বাংলাদেশ পেতেন না, সেজন্য চুক্তিগুলো একটু আমরা আমাদের মতো করে করি। কিন্তু আপনার মশাই এত সমস্যা কেন হচ্ছে? হ্যাঁ, বিগত সরকারের কোনো সমস্যা তো হয়নি, বুঝতে পেরেছি। প্রতিবেশী দেশ হিসেবে চেয়েছিলাম একটু পেঁয়াজ রসুন মরিচ দিয়ে আপনাদের খাইয়ে পরিয়ে রাখতে, কিন্তু সেটা আপনারা তো করতে চাইছেন না। না খেয়ে মরুন। আমিও দেখে নেবো মশাই কোন কোন দেশ আপনাদের পেঁয়াজ রসুন মরিচ ময় মশলা দিয়ে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রাখে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাণিজ্য উপদেষ্টারা দেখছি, কোনো জরুরি বিষয়?
জি স্যার, একটু জরুরি তো ছিল, এর জন্য আমাদের হঠাৎ করে আসা। আমরা খাদ্যদ্রব্য সংকট নিরসনে বিভিন্ন বন্ধু রাষ্ট্রের সাথে আলোচনা করেছি এবং তাদের কাছ থেকে আমরা কিছু ইতিবাচক সাড়া পেয়েছি স্যার।
যেসব বন্ধু রাষ্ট্রগুলো আমাদের সাথে চুক্তি করতে চায় তাদের মধ্যে অন্যতম হলো চীন, রাশিয়া, জাপান, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা এবং স্যার পাকিস্তান তো আমাদের আরো বেশি কিছু দিয়ে সাহায্য করতে চাচ্ছে, যেমন ধরুন তেল, চিনি, ডাউল, আটা, এমনকি পেঁয়াজও।
বাহ, আপনারা আমাকে একটা অনেক বড় দুশ্চিন্তা থেকে মুক্ত করলেন। আসলে এই বিষয়টা নিয়ে আমি অনেক চিন্তিত ছিলাম। দেশের এই পরিস্থিতিতে সাধারণ জনগণের সামনে যদি আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য তুলে দিতে না পারতাম, তাহলে আমাদের এই সরকার ব্যর্থ হয়ে যেত। যেসব বন্ধুরাষ্ট্র আমাদের এই দুঃসময়ে আমাদের সাহায্যে এগিয়ে এসেছে, তাদেরকে আমরা সাধুবাদ জানাই।
কিসের সাধুবাদ, কিসের সাধুবাদ? আরে আমাদের সাথে তো এখনো চুক্তি শেষ হয়নি, আমাদের চুক্তি তো অনেক দিন আগে। এরা শুনুন, আমরা এখন আপনাদের চাহিদা মতো চুক্তি চেঞ্জ করে দেবো, তবে আমাদের সাথে বাণিজ্য কাটাবেন না।
এই কোথায় যাচ্ছিস তুই, কোথায় যাচ্ছিস? সত্যি করে বল তুই কি করেছিস? আমার চেম্বারে কোনো পেশেন্ট আসছে না কেন?
ডাক্তার বাবু বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না, ভগবানের দিব্যি।
তুই কিছু জানিস নে সালা, তোর কারণে আমার সব পেশেন্ট ছুটে গেছে। আমার চেম্বারে একটা মাসি পর্যন্ত পড়ছে না সালা।
ডাক্তার বাবু বিশ্বাস করেন সব দোষ ওই সাংবাদিক তামুক রঞ্জনের, ওর জন্য বাংলাদেশ থেকে কোনো রুগী আসছে না, বাংলাদেশ সরকার কোনো ভিসা কিচ্ছুই দিচ্ছে না ডাক্তার বাবু।
তামুক রঞ্জন,
ডাক্তার বাবু আমি আপনার বিশ্বস্ত কম্পাউন্ডার, আপনি আমায় মেরে দিলেন।
ওরে ওরে সামলাতে পারিনি, ওই সাংবাদিকের নাম শুনে আমার মাথায় রাগ উঠে গেছে, সামলাতে পারিনি। শোন, শুনেছি সব পেশার লোকজন নাকি আন্দোলনে নেমেছে ওই সাংবাদিকের বিপক্ষে, ওর বাড়ির সামনে সবাই হামলা করছে। তুই ডাক্তার পরিষদ থেকে তুই আমার হয়ে ওখানে যাবি, এটা ধর, এটা নিয়ে তুই ওই তামুক রঞ্জনের পাশায় ঘুচিয়ে দিবি। তোকে মেরেছি, তোর ব্যথা লেগেছে না? দু ডবল করে মারবি, দরকার হলে চার চারবার মারবি। যা।
ওকে ডাক্তার বাবু।
তামুক রঞ্জন।
না, এভাবে তো আর চলে না। বাপ দাদার রেখে যাওয়া এই হোটেল, এটা যদি চোখের সামনে এভাবে ধ্বংস হয়ে যায় তাহলে তো এটা সহ্য করা যায় না। কোনো কাস্টমার নেই, সেই সকাল থেকে খাবারগুলোর উপর মাছি পড়েই যাচ্ছে। ওরে কই গো হতভাগা মামুন, এইদিকে আয় তো।
জি কর্তাবাবু বলুন।
আরে হতভাগা কোথায় থাকিস? আমার চোখের সামনে সামনে থাকতে পারিস না?
আগে দাদাবাবু।
এই শোন, ব্যবসা বাণিজ্যের যে অবস্থা দেখছি তাতে করে তো 2 দিন পর ব্যবসা বাণিজ্য গুটিয়ে ওই হাওড়া রেল স্টেশনে হকারি করে খেতে হবে। এখন আমি কি বলছি সেটা খেয়াল করে শোন। আমাদের এই হোটেলে তো কোনো কাস্টমার আসছে না। বাপ দাদার রেখে যাওয়া এই হোটেল, এটা যদি লাটে উঠে যায় তাহলে তো আমাদের পথে বসতে হবে। এখন এই হোটেলের তরফ থেকে একটা ধামাকা অফার দিয়ে দে।
কি অফার দাদাবাবু?
আমাদের হোটেলের আবাসিকে যারা থাকবে তাদের জন্য দুবেলা খাবার ফ্রি করে দে। তুই যেভাবে হোক কাস্টমার নিয়ে আয়, প্রয়োজনে রাস্তায় রাস্তায় হকারি করে হলেও কাস্টমার নিয়ে আয়। সেটাও যদি না হয় ওইখান থেকে এক প্লেট খাবার নিয়ে তাদের খাওয়ায় তারপর কাস্টমার নিয়ে আয়। সেটা যদি না পারিস প্রয়োজনে ওই বাংলাদেশ থেকে দাদাদের ধরে হাতে পায়ে জোর করে হলেও কাস্টমার নিয়ে আয়। যা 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 বাবা, দূর হ।
আগে দাদাবাবু আমি দেখছি দেখছি কি করা যায়।
যা যা, একটু ভালো করে দেখিস।
অফার অফার অফার, আমাদের হোটেলের পক্ষ থেকে বাঙালি বাবুদের জন্য এক বিশাল অফার। এই হোটেলের আবাসিকে যারা থাকবে তাদের জন্য হোটেলের পক্ষ থেকে দুবেলা খাবার ফ্রি, আর আমার পক্ষ থেকে দুটো পাতার বিড়ি। আসুন দাদা, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না দাদা। আসুন দাদা, আসুন আসুন। এই দাদা দাদা একটু শুনে যান দাদা।
জি বলুন।
না মানে দাদা বলছি, আপনি কোথায় যাচ্ছেন?
আরে ভাই মুই কমনে যাই আর তোমারে কমুকা?
দাদা আপনার কথা শুনে মনে হচ্ছে তো আপনি বাঙালি বাবু। বলছি কি দাদা, আমাদের হোটেলে না বাঙালি বাবুদের জন্য বিশাল ছাড় চলছে, আমাদের এখানে দুদিন থেকে যান না।
হ্যাঁ দুদিন থাইকে যাই। মুই তো 6 মাস ধরে ছিলাম তোমাকে এই জায়গায়, তোমরা যা ব্যবহার শুরু করছো হ্যাঁ তার দেশ থাকা যায় না, মুই দেশে যাই।
আরে দাদা, আমাদের হোটেলের অফারটা তো আগে শুনুন। আমাদের হোটেলের আবাসিকে যে থাকবে তার জন্য খাবার একেবারে ফ্রি। আর আমাদের হোটেলের খাবারের স্বাদ সম্পর্কে তো আপনি জানেন না দাদা, যারা খেয়েছে তারা সারা জীবন মনে রেখেছে। ওই সুদূর বাংলাদেশ পর্যন্ত এই খাবারের স্বাদ লেগে আছে। দুদিন থেকে যান না দাদা।
ও তোমাকে খাবারে এত স্বাদ, তোমার হাতে দেই বাচ্চালুন, এটা কি টেস্ট করার জন্য রাখছো?
হ্যাঁ দাদা, এই খাবার টেস্ট করার জন্যই রেখেছি। আপনি এই খাবার আগে খাবেন, তারপর যদি পছন্দ হয় তখন কিন্তু আমাদের হোটেলে দুদিন থেকে যেতে হবে।
ও এত করে যখন কইতে আসো তা দেও দি একটু দে দি খাই দিদি।
আরে দাদা, আপনি আমাদের এখানে মেহমান, আপনি কষ্ট করে খেতে যাবেন কেন? আমি আপনাকে খাইয়ে দিচ্ছি।
তা বলছি দাদা, আমাদের খাবারটা কেমন লাগলো?
না, তোমাদের খাবার ভালো না, এসের খারাপ, প্যাডে দেওয়া যায়, দিলে প্যাডের মধ্যে মোচড়ায়।
কি বলছেন কি দাদা, চেটে পুটে তো এক প্লেট খাবার সাবার করে দিলেন, আর এখন বলছেন আমাদের খাবার ভালো না। যাকগে, আপনার হোটেলে থাকা লাগবে না, আপনি আমার খাবার খেয়েছেন সেটার দামটা দিয়ে যান।
ও কি কও কি, তুমি দিয়ে গেলে টেস্ট করার খাবার, তা টেস্ট করা খাবারে আবার টাকা কিসের?
তা আপনি তো আমার হোটেলে থাকছেন না, তা টাকা চাবো না তা কি করবো?
এ মেয়া, তোমার এই খাবারও ভালো না, খাবারও পছন্দ হয় না, হোটেলও পছন্দ হয় না, তুমি যাও এখান থেকে যাও যাও।
না মানে দাদা কেমন হয়ে গেল।
আরে যাও। বুঝেন মুই বরিশালিয়া মাল, মোরে বুঝতে পারে নাই, চলতি পথে একটু ফাও খাইয়ে গেলাম।
তামুক রঞ্জনের চামড়া
তুলে নেব আমরা,
তামুক রঞ্জনের চামড়া
তুলে নেব আমরা।
তামুক রঞ্জন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমার কেমন যেন লাগছে রে, আমি আর পারছি নে।
কি বলছো জেঠু, কি হচ্ছে কি?
ওরে ওরে আমার কেমন যেন লাগছে রে। শোন শোন, আমি এখন স্ট্রোক করব, আমি স্ট্রোক করে এখন আইসিইউতে চলে যাব। আমি স্ট্রোক করার সঙ্গে সঙ্গে আমাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাবি, আর আমি তখনই আইসিইউ থেকে ফিরে আসবো যখন ওই তামুক রঞ্জনকে ধরে আমাদের সব আলু পেঁয়াজ ওকে দিয়ে কিনাবি, সব ও কিনবে। আর যদি না কিনে,
জেঠু
যদি না কিনে ওকে ধরে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে দিবি।
জেঠু জেঠু
আমি গেলাম রে।
জেঠু, ও জেঠু তোমার কি হলো? তুমি কি সত্যি সত্যি স্ট্রোক করলে? ডাক্তার মশাই একটু দেখুন কি হয়েছে আমার জেঠুর।
ওরে উনার অবস্থা তো সত্যি সত্যি খারাপ হয়ে গেছে, উনাকে সবাই মিলে ধরুন, হসপিটালে নিতে হবে।
সবাই একটু ধরুন ধরুন ধরুন।
না, এই গাঞ্জাখোরের বাচ্চা তামুক ছাড়কে নিয়ে আর পারছি না। স্টুডিওতে বসে গাঞ্জা খাবে আর এই দুই বাংলা নিয়ে ভুলভাল নিউজ করবে। ওকে নিয়ে যে কি করি। এ কি, স্টুডিওতে নতুন কাজের লোক দেখতেছি, মানে নতুন কাজের লোক রেখেছে। তামুক ছাড় তো আমাকে বললো এ মাসে বেতন বাড়িয়ে দেবে, তার মানে আমার চাকরিটাই খেয়ে দিল নাকি? এ দাদা শুনছেন?
শুনেছি, আমি সব শুনেছি সুভাষ। তলে তলে এই বুদ্ধি, এত কথা আমায় নিয়ে।
এ কে কথা বললো? তামুক স্যারের মতন গলা লাগছে।
এটা আমি। ওরে হতভাগা, আমি না থাকলে আমায় নিয়ে এই ধরনের কথাবার্তা হয়, তাই না?
স্যার আমাকে মাফ করে দেন, ভুল হয়ে গেছে।
সুভাষ, তোকে আমি কত ভালোবাসি, তোকে নিজের ভাইয়ের মতো দেখি, আর তুই আমায় গাঁজাখোর বলতে পারলি? হ্যাঁ, যাক ভালো করেছিস, যা করেছিস ভালো করেছিস, আমি আর তোকে কিছু বলবো না। হারামজাদা, তুই আমায় নিয়ে এই ধরনের কথা বলিস? আমি না থাকলে আমায় নিয়ে এই সমস্ত ষড়যন্ত্র হয়, তাই না? এই ধর, নিজের কাজে নিজে কর, আজকের মতো ছেড়ে দিয়ে গেলাম। পরে যদি আমি শুনেছি তুই আমায় নিয়ে এই ধরনের কথা বলেছিস, তোকে কিন্তু আমি খেয়ে দেবো, চাকরি তো খাবো, এই দেশ থেকে তোকে বার করে দেবো। হারামজাদা হতভাগা, নিজের কাজ নিজে কর, আমি ভেতরে গেলাম।
শালা তামুক স্যার, তুই আমার পর বহুত নির্যাতন করেছিস, এখন আমি আর নির্যাতন সহ্য করবো না। আমি সবকিছু ফাঁস করে দেবো। তুই যে স্টুডিওতে পলায় আছিস আমি সবাইকে বলে দেবো। আমি দেখতেছি। হ্যালো, এই আপনারা তামুক স্যারকে খুঁজছেন?
এই ছেড়ে দে, ছেড়ে দে আমায় বলছি। তোরা কাকে ধরেছিস চিনিস না কিন্তু। আমি তামুক রঞ্জন ঘোষ, আমার পাওয়ার সম্পর্কে তোদের আইডিয়া নেই।
আরে রাখ তোর তামুক রঞ্জন ঘোষ, তোর পাওয়ার দিয়ে কি আমরা কচু খাবো? তোর জন্য আমার জেঠু আজকে আইসিইউতে ভর্তি হয়ে আছে। শোন, তোর জন্য এই ব্যবসায়ীরা পথে বসেছে, ডাক্তাররা কর্মশূন্য হয়ে গেছে, তোকে ছাড়া যাবে না।
তোর পাশায় আমি 15 হাতের লিফলেটটা ভরবো।
তোর পাছায় আমি ইনজেকশন দেব।
না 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 না, এ কাজ করিস নে, এ কাজ করিস নে, আমি কিন্তু তোদের কাউকে ছাড়বো না।
ডাক্তার মশাই দেরি করছেন কেন? মেরে দিন, আমি ধরেছি ধরেছি, মারুন।
মারেন মারেন মারেন।